আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাবনা জেলা সাঁথিয়া থানা ধুলিয়ার ইউনিয়ন লক্ষ্মীপুর গ্রামের নতুন একটি বাড়ি নির্মাণ হচ্ছে। স্বপ্নপুরী লতিফ প্রফেসরের এই বাড়িটা নির্মাণ করছে। আসলে এই বাড়িটার ডিজাইন দেখে আমি আসলে এখান থেকে যাওয়ার পথে ধারণ করলাম। বাড়িটার ডিজাইনটা এতটাই সুন্দর হয়েছে, বিশেষ করে দুই মুড়ো দুই যে গাছ এত সুন্দর করে রং করছে, সুপারি গাছ দেখেন সৌন্দর্য দেখা যাচ্ছে। তো ভিডিওটা ধারণ করলাম। ভিডিওটা এই রুম, এইখানে এই বিল্ডিংয়ে কিন্তু অর্থাৎ তিনটা বেডরুম, একটি কিচেন রুম, দুটো ওয়াশরুম সহ কিন্তু টোটালি এই বাড়িটাকে কত টাকা খরচ হচ্ছে সঠিক আমি জানি না। তারপরও এই বাড়িটার ডিজাইন দেখে আমি কিন্তু নিজেও মুগ্ধ হয়ে যাই। সীমিত খরচ, অল্প কিছু খরচ, এই বাড়িটাতে এক গাদি খরচ তা কিন্তু হয় নাই। তারপরে সীমিত খরচে এত সুন্দর বাড়ির ডিজাইনটা করছে, একটি আশ্চর্য বিষয়। ভিডিওটা দেখেন যেভাবে টাইলস লাগাইছে, যেভাবে রং, আসলে নিজেও মুগ্ধ হয়ে যাচ্ছে। এত সুন্দর আমাদের গ্রামের যে দৃশ্যগুলি এতটা সৌন্দর্য বাড়ির ডিজাইনটা করতে পারে। আসলে ধন্যবাদ জানাই যে এই বাড়িটা নির্মাণ করছে প্রফেসর, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। তিনি গ্রামের বাড়ি, তার কিন্তু আরও একটা বাড়ি আছে, তিনি কিন্তু পাবনা শহরও বাড়ি আছে। তো গ্রামের বাড়ি এতটা সৌন্দর্য ডিজাইন করছে। তো ভিডিওটা দেখতে থাকুন, দেখেন কি পরিমাণ রং করছে, কাজের ফিনিশিং সব কিছু টোটালি কিন্তু চমৎকার লাগছে আমার কাছে এই বাড়ির কাজগুলি। তো দর্শক, দেখাবো যে এই বাড়িটার যে উপরের লাইটিংয়ের কাজও কিন্তু দেখেন কিভাবে করছে। তারপরে এখানে পাইপের টানা, সম্পূর্ণ গ্রিল সব টোটালি কিন্তু আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এভাবেই কিন্তু আমার চ্যানেলের থেকে ভিডিওগুলি দেখানোর চেষ্টা করি। তো আজকের ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজকে ফলো দিয়ে পাশে থাকবেন। নতুন নতুন আপডেট কিছু দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখাচ্ছি বাড়ির পিছন সাইড আর অর্থাৎ সামনের সাইডটা কিন্তু আমি দেখাচ্ছি। এখানে কিচেন রুম আর টাইলস করা, দেখেন কত সুন্দর, উপরের সিস্টেমটা কত সুন্দর। সরাসরি ভিডিওর মাধ্যমে দেখেন টাইলসের কাজ শেষ। আসলে কিচেন রুমটা আসলে খুবই খুবই সুন্দর। হ্যাঁ দর্শক, এভাবেই কিন্তু দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন দর্শক। এভাবেই কিন্তু সামনের বেলকনি অর্থাৎ বারান্দার সাইজ একটি টপ বারান্দা সিস্টেম। এখানে কিন্তু মেইন গেট, দেখেন কতটা সৌন্দর্য। তো সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখালাম। এখানে রাস্তার দৃশ্যটা দেখেন, অর্থাৎ ডেমরা রোডে এ পাশে দুলারি রাস্তা। দেখেন লক্ষ্মীপুর গ্রাম, এতটাই সৌন্দর্য এই বাড়িটার। বাড়িটার নাম কিন্তু স্বপ্নপুরী। আসলে বাড়িটার নামটাও কিন্তু অনেক চমৎকার একটি দৃশ্য। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই মতামত জানাবেন।